নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। এখন আর নিয়মিত ব্লগ দিতে পারি না, ট্রাভেল ব্লগ তো দূরহস্ত। আমার দুই পুচকে সোনাকে নিয়ে আমারও দিব্যি কেটে যাচ্ছে। আজকে পুচকু সোনাদের 3 মাস কমপ্লিট হলো। ওরা এখন খুব হাত চুষু চুষু করে, এটা কি স্বাভাবিক? সবাই বলছে এরকম এরা করবে, কিন্তু সব সময় হাতটা মুখে দিয়েই আছে, হাত আঙুল সব কিছুই চুষে নেবে, এমনই এদের হাবভাব। তো আজকে 3 মাস যেহেতু কমপ্লিট হলো, আজকাল সব ফ্যাশন বেরিয়েছে ফটোশ্যুট করা, তাই আমিও এদের ঘরেই ফটোশ্যুটের আয়োজন করলাম। নিজের হাতেই সবটুকু করেছি, সেরকম ভালো হয়নি, একটু আধটু এঁকে বেঁকে গেছে। দুজনকে তো সামলানো খুবই মুশকিল, আর দুজনকে একসাথে জাগিয়ে রেখে এটা করা সেটা আরও বড় চ্যালেঞ্জ। কারণ এ ঘুমায় তো সে জাগে, সে জাগে তো এ ঘুমায়, এই রকমই করতে থাকে। তারপর এ খায় তো সে কাঁদে, আবার সে কাঁদে তো এ খায়, এই রকমই চলতে থাকে আমাদের সারাটা দিন। আর এই দেখো হাত চুষেই যাচ্ছে আমি যখন ফটো তুলছি, ভিডিও তুলছি তখনও। আর তারপর আমি এই ফটোগুলোকে এডিট করেছি। ফটোগুলো শেষে, এই ভিডিও শেষে দেওয়া আছে। এডিটিংটা আমি স্নো বলে একটা অ্যাপ আছে, ফটো রুম, এইগুলোতে করেছি। সেটাই তোমাদের সাথে জানাবো বলে, যে এআই ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে এই ফটোগুলো খুব সিম্পল ফটোগুলোকে দারুণভাবে রিপ্রেজেন্ট করা যায়। তো ওদের খেলার মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এখন তো ওরা 3 মাস হয়ে গেছে, হয়তো আর কিছুদিন পরই ওরা উল্টে যাবে, তখন আরও বড় চ্যালেঞ্জ হবে আমার জন্য দুজনকে সামলানো। আবার আমার অফিসও খুলে যাবে, সেই নিয়ে চিন্তাতেও আছি। সবাই টিপস দিও কিভাবে সামলানো যায় এদের দুজনকে। আর এই দেখো এরা কীরকম দুষ্টুমিটা করে যাচ্ছে দুজনে মিলে। আর ফটোগুলো দেখো, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করো।